বন্ধু বন্ধু, আমি তো বিয়ে করে ফেলেছি।
তাই তুই বিয়ে করছ, তাই আমার লাভ কি?
আমার একটা সুন্দর শালি আছে। ওরা ফালাইস না, ওর বিয়া হয়ে গেছে। বন্ধু জানোস, পাশের বাড়ি খালেক না ইটালি গেছে।
ওইটালি গেছে, তাই তো তোর হয়েছে কি?
দেখিস আমিও একদিন কিছু করতাম, আমিও একদিন কিছু করতাম, দেখিস।
হ্যাঁ, তুই চাই পাঁচটা প্রেম আর তোর বাপের টাহাই নষ্ট করতে পারবি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেম।
কি হইছে, তুই এনে মন খারাপ করে বলিস কে?
ভাই 5000 টাকা।
থাক, তোর মন খারাপই থাক। বন্ধু, তুই দিয়ে আমার লাইন আগে চুল বড় রাখতি, তাই চুল তুই ছোট করে খেলাইছিস কে? এত তো তোরে ভাল দেখায় না।
না বন্ধু, ভালো হয়ে গেছি। ভালো মানুষ চুল বড় রাখে না বুঝছিস, এই আর ভাল লাগে না। এ বেটা, এ তোরে যে আমি ফাউসুল কাটিয়ে দিলাম, তুই কইলি যে তুই 20টা দিবি, তুই 20টা দিলি না। কাহানি শুনো, জুবানি শুনো।
তুই তো ভালোই সুর দিতে রোস, তোরে মস্তাপুরে মোড়ে ভিক্ষা করতে বহাই দিতে হইবে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ভাই কয়টা টাকা ভিক্ষা দেন তো।
তোরে দিয়ে আমার লাভ কি?
ভাই আপনার লেগে দোয়া করবো হেলে আমি।
তাই এই দোয়াটা তুই তোর নিজের লাইগা কর।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি।
ভাই জানোস, আজকে আমি তেঁতুল খাইতে যায়া তেঁতুলের তিনটা দিয়ে এককালে গিল গেলাইছি।
আল্লাহ, কি আর তুই দেই জানে, তোর নাক দিয়া মুখ দিয়া কান দিয়া গাছের ঠাল বাইরেইবে।
আরে না, কিছু হইবে না।
কে হইবে না কে?
আমি লগে লগে বাজারে যাইয়া গাছ মরার তিনটা ওষুধ।
ভাই আমি কিছু করি না।
আমি তো হয়েছি সারা।
ভাই 100 টাকা দেন।
এবড়া তুই ফকিরনি মানুষ, তুই 100 টাকা দিয়ে করবি কি?
কফি খাম।
কফি দিবি 20 টাকা, তুই 100 টাকা দিয়ে কি করবি?
ভাই আমি একলা না, আমার লগে আরো 4টা বন্ধু আছে, ওগুলো লইয়া কফি খাম।
তুই ফকিরনি, আবার তোর বন্ধু আছে?
ভাই আমি ফকিরনি দেখে আমার বন্ধু আছে না, আমার বন্ধুগুলাই আমার ফকিরনি বানাইছে।